স্টুডেন্ট মিস করে এখন তোমরাও যদি এ চাও তোমাদের উপর এই বলটা বাউন্স করতে করতে আমরা বলে দিব এইচএসসি অনলাইন ব্যাচ টোয়েন্টি সেভেন ইংলিশ কোর্সে কি কি থাকছে এ প্লাস পেতে হলে শুধুমাত্র গ্রামারেই না তোমাদের কিন্তু রাইটিং ভালো করতে হবে প্র্যাকটিস করতে হবে অনেক স্যাম্পলস এবং ফ্রি হ্যান্ড রাইটিং আমাদের কোর্সে কিন্তু আমরা আলাদা আলাদা রাইটিং এর উপর ক্লাস রেখেছি যাতে তোমরা মুখস্থ না করেই তোমাদের IELTS পরীক্ষায় ভালো করতে পারো। আমাদের এই কোর্সে গ্রামারের প্রত্যেকটা টপিককে দুইটা ভাগে ভাগ করেছি। নাম্বার 1 ডিসকাশন, নাম্বার 2 প্র্যাকটিস। অর্থাৎ, মনে করো তুমি right form of ক্লাস করবে। ওই right form of প্রত্যেকটা রুলকে আমরা প্রথমে ডিসকাস করব, एग्जांपल দিয়ে তারপর এটার উপর যে প্র্যাকটিস ক্লাসটা থাকবে সেখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সলভ করব যাতে করে তোমার পরীক্ষায় যেই ধরনের কোয়েশ্চেনে আসুক না কেন তুমি সেগুলো সহজেই উত্তর করতে পারো আমাদের এইচএসসি ইংলিশ মাস্টার বুকে তোমাদের জন্য প্রচুর গ্রামার প্র্যাকটিস রয়েছে যাতে তোমরা মুখস্থ না করে গ্রামারে কিভাবে ভালো করা যায় সেটা শিখতে পারো তাছাড়া রয়েছে রাইটিংয়ের প্রচুর ফর্ম্যাট এবং স্যাম্পলস যাতে রাইটিং রাইটিংয়েও তোমরা মুখস্থ না করে প্র্যাকটিস করে ভালো কীভাবে করা যায় শিখতে পারো অ্যান্ড লাস্ট বাট নট দ্য লিস্ট বইয়ের সাইজ দেখেই বুঝছো তোমাদের জন্য অনেক প্র্যাকটিস যাতে করে তোমরা বিগত সালেরই প্র্যাকটিস শুধু না তোমরা লেভেল প্র্যাকটিস করে যাতে সবাই এক্সপার্ট হয়ে যেতে পারো এক্সাম এর সকল ভয় কাটিয়ে ফেলতে পারো এই সব সবকিছুর পাশাপাশি এই করছে তোমাদের জন্য থাকছে ডেইলি উইকলি এবং মান্থলি এক্সাম আর কোর্স থাকছে বোর্ড স্ট্যান্ডার্ড ফাইনাল মডেল টেস্ট আর হ্যাঁ এই কোর্সে কিন্তু তোমাদের জন্য কিউএন সেশনও থাকছে রেগুলার ক্লাসের বাহিরে যেখানে তোমরা আমাদের সাথে সরাসরি কথা বলে তোমাদের সকল কনফিউশন দূর করে নিতে পারবে তো বুঝতেই পারছো আমাদের সাথে এই কোর্সে জয়েন হলে তোমাদের ইংলিশে এ প্লাস নিয়ে চিন্তা একদম শেষ তুই বান্স করতেই থাকবি দেখি আমার স্টুডেন্টরা কি বলে এইচএসসি ইংলিশ যাদের তোমরা মুখস্থ না করে ভালো করতে পারো